এখানে ঘটনা ঘটেছে কি বলবে? মেয়ে ছেলেদিকে যদি স্কুলে পাঠানো হয়, যদি মাস্টাররা যদি ধর্ষণ করতে যায়, কোন হিসাবে পাঠাবে ছেলে মেয়ে?
পুরশুড়ার দেউলপাড়া হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে যৌন হেনস্থা করার অভিযোগ উঠলে ওই স্কুলেরই এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় দেউলপাড়া হাই স্কুল চত্বর বিরাট চাঞ্চল্যকর পরিস্থিতি হয়ে ওঠে। ওই ছাত্রীর আত্মীয় পরিবার এবং গ্রামবাসীরা স্কুল চত্বর ঘিরে বিরাট বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসেন পুরশুড়া থানার বিরাট পুলিশ বাহিনী এবং ওই শিক্ষককে আটক করে পুলিশ। সেই সময় উত্তেজিত জনতা ওই শিক্ষককে উত্তম মধ্যম গণধোলাই দেওয়ার চেষ্টা করেন। যদিও পুরশুড়া থানা পুলিশ ওই শিক্ষককে কোনো রকমে উদ্ধার করে আটক করে থানায় নিয়ে আসে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ওসি শুভজিৎ দে এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন যে আপনাদের সঙ্গে আমি আছি এবং ওই শিক্ষকের যোগ্য শাস্তি হবে বলেই জানান। স্থানীয়রা কি বলছেন, কি বলছেন বিক্ষোভকারীরা, আমরা শুনে নেব। দেখুন বিস্তারিত।
তোমাদের ঘরে যাচ্ছে, চলো।
এখানে একটা বিরাট ঘটনা ঘটেছে, ঠিক আছে?
তাহলে তুমি চলো, তুমি তো জানো, এদের থেকে তো বেশি পড়াশোনা জানো তুমি। তাহলে তুমি চলো, দেখবে, চলো পুলিশ কি করছে। তুমি দেখে বলো যে পুলিশ কাজ করছে না। তুমি বলো,
আপনি কি চাইছেন
আমি চাইছি স্যার, পাবলিকের সামনে স্যার দাঁড়িয়ে ওনার যে দোষী সামনে বের করে দিই অন the
বলুন।
তুমি চলো আমাদের সঙ্গে, তোমার যা বক্তব্য সব শুনবো।
স্পটে।
চলো বাবা, চলো চলো।
ওকে, এইটাই তো আমারও বক্তব্য। আগে তো হয়নি, আমরা কি করে জানবো এরকম হচ্ছে তোমাদের স্কুলে?
কেন কিসের জন্য থানাতে যেতে হবে?
আজকে এই মাসে আমার সামনে এসে কথা বলো, আমার সামনে এসে বলো, তুমি দাঁড়াও, আসো এখানে, বলো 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 বলো, তোমার বক্তব্য যা আছে বলো।
আমার বক্তব্য হচ্ছে, হ্যাঁ আমি বলছি ছেলে মেয়েরা ছোট ছোট আছে, দুদিন পরে বড় হয়ে যাবে, তারা স্কুলে আসবে পড়াশোনার জন্য, তোমাকে ধর্ষণ করার জন্য আসবে না তারা।
তোমার যেটা রাগ হচ্ছে আমার হচ্ছে, তুমি সেটা বলো। অবশ্যই অবশ্যই অবশ্যই
তার মা বাপরা পাঠাবে কিসের জন্য? যেন লেখাপড়া শিখে। তাহলে তুমি মাস্টার যদি হয়ে তুই ছাত্ররা দিকে তুমি ধর্ষণ করতে যাও, তাহলে তুমি কোন তাদের মা বাপ অবশ্যই তার শাস্তি হয়, তার যদি না শাস্তি হয় পাবলিক হাতে তুলে দুক, শাস্তি আমরা করে দেবো।
অবশ্যই, এটা তো হওয়া উচিত। তাহলে তার কি হবে, শাস্তি হওয়া উচিত তো। সেই জন্য তো আমরা এসেছি রে বাবা। তো চলো তোমরা, আগে তোমরা দেখে চলো যে শাস্তি ব্যবস্থা হচ্ছে।
পড়াশোনাটাই করতে হবে না, কি করতে করবে? তাহলে তার জন্যই তো এরকম ঘটনাটা হয়েছে।
কি চাইছেন? কি চাই? কি
চাইছে কি যে মাস্টার দিক পড়াশোনা বন্ধ করে দিতে হবে। মাস্টাররা এখন মাস্টারদের এখানে বিচার নিতে হবে যে মাস্টাররা তোমরা এরকম কেন প্রত্যেকটা মেয়েদের এরকম করতে চাইছো?
তাহলে স্কুলটা তো বদনাম হয়ে যাবে। তাহলে স্কুলটা যদি বদনাম হয়ে যায় তাহলে ছেলে মেয়েরা পড়াশোনা করার কোনো প্রয়োজন নেই। তাহলে সবাই সব ছেলে মেয়েরা পড়াশোনা করুক, তাদের মা বাপরা চায় যেন ছেলে মেয়েরা যেন একটু শিক্ষিত হোক, যেন লেখাপড়া করে, বেশি নাই করুক হালকা ধরনও করতে চায়। এরা কি করতে চাইছে, এরা বলছে পড়াশোনা করতে হবে না, তুমি আমার সাথে পালিয়ে চলো। তুমি মাস্টার হয়ে এরকম কথা কিভাবে বলতে পারো? পারে এরকম করাটা উচিত নয় মাস্টারদের।
ঠিক।
তাহলে।
ছাত্র মানে ছাত্রী কম্পিউটার ক্লাস চলছিল, স্যার কোনো এক মানে যে কম্পিউটার স্যার যে ক্লাস নেয় উনি হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দিয়েছে, এই ধরনের ছিল তার মানে চেষ্টা যে ধরনের হয় ওই হয়েছে।
মানে যৌন নির্যাতন হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিজের।
কোন স্যার জানেন
না, স্যারটা জানি না, এখন তো নতুন নতুন সব স্যার চেঞ্জ হচ্ছে, আমরা তো জানি না ওই সময়টা।
না? আপনার
আপনি কখন জানতে পারলেন?
হ্যাঁ, আমরা জেনেছি মোটামুটি আধ ঘন্টা আগে, আধ ঘন্টা 40 মিনিট হবে জেনেছি।
আপনারা কখন জানতে পারলেন? আচ্ছা, তাকে
আজকেই হয়েছে? আজকেই
আজকেই হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে,
তাকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করেছেন? পুরশুড়া থানার পুলিশ এসেছিলেন?
পুরশুড়া থানা পুলিশ এসছে।
কোন স্কুল হয়েছে এটা?
এটা দেউলপাড়া বিএন বিদ্যানিকেতন।
আপনারা তো স্থানীয় ব্যক্তি, কি চাইছেন?
চাইছি মাস্টারমশাই শাস্তি হোক সঠিক,
এইরকম অপরাধ যাতে না করে সেটা।
না আর যাতে না হয় সেই জন্য।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘাঁটি।
আপনার স্থানীয় ব্যক্তি।
এখানে কি ঘটনা হয়েছে ঠিক আমরা সেরকম জানি না। মানুষ মানে মা বাবারা স্কুল পাঠায় শিক্ষা দেওয়ার জন্য, যদি মাস্টাররা ছাত্রদের সঙ্গে এরকম ব্যবহার করে তাহলে মা বাবারা কি করে ভরসা পাবে মাস্টারদের কাছে সব কিছু পাঠাবে শেখানোর জন্য? এটা তো সিদ্ধান্তটাই ভুল। মাস্টার তো অন্য কিছু শেখানোর জন্য তাহলে ব্যবস্থা করেছে স্কুলের মধ্যে, ছেলে মেয়েদেরকে শেখা ভালো শিক্ষা দেওয়ার জন্য মাস্টারদের কাছে পাঠিয়েছে।
একদমই তাই।
তাহলে এইরকম যদি করতে থাকে পরিবর্তে তাহলে তার ছাত্রছাত্রীরা কি শিখবে বলুন? আপনি বলুন, এরকম সব কিছু যদি এরকম চলতে থাকে কি করে চলবে? এত নাম করা স্কুলের আজ বদনাম হয়ে গেল স্কুলেতে।
কোন জায়গায়?
হ্যাঁ, দেউলপাড়া ভুদাইনা স্কুল এটা।
দেউলপাড়া স্কুল হয়েছে। আপনার নাম?
আমার নাম কৃষ্ণা দণ্ডপাল।
আমি নাই। সমস্যা এটাই যে মানে এরকম যে সবার কাছে শোনা যাচ্ছে যে মেয়েগুলোকে বলছে নাকি যে কম্পিউটার রুমে সব ছেলে মেয়েদেরকে বার করে তিনটে মেয়েকে রেখে উল্টো পাল্টা সব কাজ চলছে, ঠিক আছে?
কে কে করেছে এটা?
এটা যে মাস্টার কম্পিউটার শেখায়, এর আগেও হয়েছে, সেটা আজকে জানা যাচ্ছে।
এটা কি একদিনই হয়েছে না আরো আগে হয়েছে?
কারণ এর আগের দিনও একজন মেয়ের গার্জেন এখানে এসেছিল, স্যারেরা তাদের সাথে বোর্ড মিটিং করেছে।
কোন স্যার, কোন কোন স্যার?
সব স্যার মানে সুব্রত পাল ছিল, সুব্রত পাল ছিল, অ্যাসিস্ট্যান্ট বাবু ছিল, তারপর আর কে ছিল, আজাদুল বাবু, আরে সবাই ছিল।
কি কি কোন মাস্টার সেগুলো বল। মানে এর আগেও হয়েছে তো, মাস্টারমশাইরা বসে মিটিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিটিং দিয়েছিল একজন, কোনো স্টেপ নেয় না সেরকম, মানে গাছ।
এই একটাই স্যারের এগেনস্টে অভিযোগ তো?
হ্যাঁ,
এই স্যারটা কোথাকার?
সে বাড়িটা বলতে পারছি না।
তোদের কি পড়া? কম্পিউটার পড়ায়। তোরা সবাই স্কুলের ছাত্র?
হ্যাঁ, সবাই।
আর আর স্যার তো আছে আমাদের।
নিয়ে গেছে।
হ্যাঁ, তন্ময় বাবুকে তো নিয়ে গেছে।
আর কোনো আর
বাড়িতে মেয়েকে জিজ্ঞেস করি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বলছে স্কুলে খেলা আছে ছুটি দিয়ে দিই। আর এসে আমি পশ্চিম পাড়া গিয়েছিলাম তকিপুর স্টেশনে, ওখান থেকে এসে দেখছি এরকম ব্যাপার, বলছে এরকম রেপ করে। তাহলে এটা মাস্টার মশাই তো উচিত নয়। মাস্টার মশাই যথানীতি খুব তাড়াতাড়ি ফাঁসি উচিত, ফাঁসি দেওয়া উচিত।
না, আপনার মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ট্রেনে পড়ে।
এটা
মানে আপনারা তো একটা আশঙ্কার মধ্যে আছেন।
হ্যাঁ, আছি তো বটে। মাস্টার মশাইরা যদি এইরকম করে দিনের দিন, এটা তো ঠিক নয়।
মানে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই বলছেন?
নিরাপত্তা নেই তো। এটা কি চলছে এগুলো?
কোন মাস্টারমশাই জানেন?
মাস্টার মশাইয়ের নামটা জানি না, যেটা একটু আগে শুনলাম নাকি ওনার বাড়ি হাওড়া জেলা রামপুর না শ্যামপুরে বাড়ি, কম্পিউটার মাস্টার।
পুলিশ এসেছিলেন, আটক করেছেন ওনাকে?
পুলিশ এসছে, হ্যাঁ, উনি আটক করে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এই আধ ঘন্টা আগে ওকে আটক করে নিয়ে বেরিয়ে গেছে।
কি আপনার কি নাম?
আমার নাম রাজকুমার আদক।
এই স্কুলেতেই
হ্যাঁ, স্কুলে মিড ডে মিলে রান্না করি।
কি ঘটনাটা কি ঘটে?
ঘটনাটা ঘটেছিল আমাদের যাওয়ার পর ঘটেছিল। আমরা যতক্ষণ রান্না করছি ততক্ষণ ওইসব কিছু দেখিনি আমরা। কোনো খবরটা আজকে আমরা পেয়েছি আসার পর, মিড ডে মিলে রান্না করতে আসার পর পেয়েছি খবরটা।
মানে এটা কি আজকেরই ঘটনা?
ঘটনাটা কালকে হয়েছে।
ঘটনাটা কালকে হয়েছে।
হ্যাঁ, ওটা তন্ময় স্যার ছিল।
কোন স্যার ছিলেন এটা? তন্ময় কি
তন্ময় টাইটেলটা বলতে পারছি না, কিন্তু তন্ময় স্যার ছিল। ওই ওর একবার আরেকবার ঘটনাটা ঘটেছিল। আর হচ্ছে যে একটা বাইরের মেয়েকেও অমন করেছিল, কিন্তু আমাদেরকে ঘটনাটা বললো মেয়েটার দোষ, আমার হচ্ছে যে দুর্নাম দিচ্ছে, সেটা আমরা গুরুত্ব দিইনি। কিন্তু এবারও এই মেয়েটাও কি মিথ্যা কথা বলছে? এই মেয়েটা তো মিথ্যা কথা বলে না, এটা সত্যি কথাই বলছে। কিন্তু হচ্ছে কিন্তু যে তাহলে তো স্যারটাই বারবারই তো অমন করছে। এটা তো প্রথম নয়, আর এক দ্বিতীয়বারও করেছে, আর একবার প্রথমবারও করেছে, এটা দ্বিতীয়বার করছে।
মানে ছাত্রীর ওপর কি যৌন নির্যাতনের চেষ্টা নাকি?
নির্দল চেষ্টা যার উপরই করেছে সে নাহলে তো বলতে পারবে না, আমরা তো চোখে দেখিনি ঘটনাটা শোনা, কিন্তু এইটা নিয়ে দুবার শুনে ফেললুম।
না,
তো ছাত্রীরাই বলছে ঘটনাটা।
আপনি
এই যে স্কুলের যে ছাত্রীদের উপর একটা মানে নিরাপত্তা, সেটা কি কি মনে হয় আপনার? আপনি তো একজন মহিলা,
নিরাপত্তাটা দিলে খুবই সুবিধা হয়।
এবং আপনিও এই স্কুলের একজন স্টাফ।
আমি মিড ডে মিলে রান্না করি।
হ্যাঁ, মিড ডে মিল রান্না করেন।
হ্যাঁ,
এই
কি চাইছেন আপনি একজন মহিলা হয়ে বা
মেয়েরা হয়ে বলতে কি, স্যারের একটু শাস্তি পাওয়াটাও দরকার, নাহলে তো হচ্ছে কিনা যে সে তো বলতে পারছি না।
স্যারকে কি গ্রেপ্তার করেছে পুলিশ?
আমি এই এসে দোকানে এসেছি, এসে দেখছি এত হামলা হচ্ছে, আর এত যে হামলা হচ্ছে সেইটাও আমি জানি না, এই এসে আমি বুঝতে পারলাম।
কি নাম আপনার?
আমি মঞ্জু মালিক।
আচ্ছা,
কিছুদিন আগে মানে প্রেগনেন্ট অবস্থা মানে হয়েছে। হ্যাঁ, স্কুলই হয়েছে।
স্কুলের মধ্যে?
নিশ্চয়ই ঘটনা স্কুলে ঘটেছে,
স্কুলের মধ্যে
হ্যাঁ, স্কুলই হয়েছে।
স্কুলের মধ্যে হয়েছে, কি কি হয়েছে জানি না।
মেয়েটা গোড়া জড়িয়ে কাঁড়িয়ে বাড়ি মরেছে।
মেয়েটা বাড়িতে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
মারা গেছে,
হ্যাঁ,
হ্যাঁ, গলায় দড়ি দিয়ে মারা গেছে। স্কুলে ঘটেছে কি, কিন্তু স্কুলের ছেলেদের দোষ দেওয়া হয়েছে। আমরা এটুকু জানি, স্কুলের ঘটনাটা ঘটেছে, মেয়েটা গলায় দড়ি দিয়ে মারা গেছে।
এইটুকুন জানি। এবার আমরা ছেলেটাকে রোজ আনতে আসি।
তার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি,
না, ব্যবস্থা নেওয়া হয়নি।
তখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, ওটা ধামা চাপা পড়ে গেল। কিছু জানাজানি বলতে
মানে জানাজানি হয়নি, চাপা পড়ে গেছে।
চাপা পড়ে গেছে, বলছে ছাত্ররা, বলে ছাত্ররা করেছে, বলছে 12 ছাত্ররা করেছে, ছাত্ররা না মাস্টাররাই করেছে এরকম অবস্থা।
স্কুলের ছেলেদের দায়িত্ব, ছাত্রদের দোষ দিয়েছে, ছাত্ররা করেছে এরকম কিছু।